রুবি রত্ন পাথর কারা ব্যবহার করতে পারবেন এবং কোন কোন রাশির জন্য রুবি রত্ন পাথর খুব ভালো কাজ করে এবং এটার বেনিফিট কি এবং অপকার কি সেটা নিয়ে আলোচনা করব। তো যারা নাকি আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও আনার জন্য আমাকে অনুপ্রাণিত করবেন। তো চলে যাচ্ছি মূল আলোচনায়। রুবি রত্ন পাথর কারা ব্যবহার করতে পারবেন? যাদের রাশিতে রুবি রত্ন পাথর আছে তারাই ব্যবহার করতে পারবেন রুবি রত্ন পাথর। রুবি রত্ন পাথর সিংহ রাশি, মেষ রাশি এরকম অনেক রাশির উপরেই খুব ভালো কাজ করে। তবে যারা এখনো জানেন না, মকর রাশির উপরে রুবি রত্ন পাথর প্রচুর ভালো কাজ করে, কারণ মকর রাশি হচ্ছে শনির রাশি। আর শনির রাশির মানুষ যদি রুবি রত্ন পাথর পরে চমৎকার উপকার পায়। তবে অবশ্যই রুবি রত্ন পাথর পরার আগে আপনি জেনে নেবেন আপনার জন্য রুবি রত্ন পাথর কতটা উপকারী এবং প্রয়োজন, তারপরে আপনি রত্ন পাথর পরবেন। তো রুবি রত্ন পাথর পরলে কি কি উপকার পাওয়া যায়? রুবি রত্ন পাথর পরলে মানুষ আপনাকে অনেক ভালোবাসবে, মানুষ আপনাকে সম্মান করবে। দেখবেন যে আপনাকে কখনো সম্মান করেনি সেও আপনার কথা শুনবে, আপনাকে প্রায়োরিটি দেবে, আপনার প্রশংসা চারদিকে বেড়ে যাবে, সবাই ধীরে ধীরে আপনাকে পছন্দ করা শুরু করবে। যারা আপনার শত্রু ছিল তারা বন্ধুতে পরিণত হবে। এবং যদি আপনি কাউকে, কোনো বন্ধুকে ছেড়ে যান এবং সে তার অপরাধ বুঝতে না পারে, আপনি রুবি রত্ন পাথর পরার পর সে অনুতপ্ত হবে, আপনার কাছে মাপ চাইবে। এবং রুবি রত্ন পাথর পরলে আপনি অনেক বেনিফিট পাবেন হচ্ছে ভালোবাসায়। যারা বলে রুবি রত্ন পাথর প্রচুর টাকা দেয়, রুবি রত্ন পাথরের সাথে তারা আরেকটা রত্ন পাথর পরতে হয়, যদি সেটা পরে তাহলে অনেক টাকা আসবে, নয়তো রুবি রত্ন পাথর টাকা অনেক পরে দেয়। রুবি রত্ন পাথর হচ্ছে মান সম্মানের রত্ন পাথর। রুবি রত্ন পাথর পরলে আপনি অনেক মান সম্মান পাবেন। আপনার ধরেন জমি সংক্রান্ত আশেপাশের বাড়িতে ঝামেলা হয়, ধরেন আপনি রাস্তা নিয়ে ঝামেলায় আছেন, আপনার বাড়িতে রাস্তা বের হওয়ার মতো কোনো রাস্তা নেই, আপনাকে যে বাড়ির আশেপাশ দিয়ে রাস্তা দিয়ে চলতে হবে, যদি আপনি সেই রকম কোনো পরিস্থিতিতে পড়েন যে আপনাকে রাস্তা দিচ্ছে না, রাস্তার জন্য অনেক বেশি ঝগড়া হচ্ছে, রুবি রত্ন পাথর পরলে তারা আপনাকে রাস্তা দিবে। এরকম একটা ঘটনা ঘটেছে এবং সত্যি দুর্দান্ত কাজ করে হচ্ছে রুবি রত্ন পাথর। রুবি রত্ন পাথর অনেক বেশি আপনাকে সম্মানের জায়গায় এনে দেবে। যাদের বাড়ি সংক্রান্ত ঝামেলায় আছেন, যে রাস্তা নিয়ে রাস্তা নিয়ে অনেক সমস্যায় আছেন, তারা রুবি রত্ন পাথর পরলে আপনাদের রাস্তা বের হবে। আপনাদেরকে মানুষ ইচ্ছে করে রাস্তা দেবে এবং আপনারা অনেক ঝামেলায়, জমি জমা সংক্রান্ত যেই ঝামেলায় যদি থাকেন, ধরেন কোনো কেস আছেন অথবা আপনাদেরকে অত্যাচার করতেছে অন্য কেউ, আপনাদের জমি জমা নিয়ে দখল করতে চাইতেছে, আপনারা আপনাদের জমি জামাই অন্য কেউ দখল করতে চাইতেছে, যদি তারা রুবি পরেন তাহলে অনেক ভালো বেনিফিট পাবেন। প্রচুর ভালোবাসা এবং সম্মানের জায়গা হচ্ছে রুবি রত্ন পাথর। রুবি রত্ন পাথর পরলে আপনাকে মানুষ অনেক সম্মান দেবে। যদি আপনি প্রথমেই টাকার জন্য রুবি রত্ন পাথর পরেন তাহলে আমি বলবো অবশ্যই পরবেন না, কারণ রুবি রত্ন পাথর আপনাকে অনেক টাকা পরে দিবে। রুবি রত্ন পাথর আগে পজিশন তৈরি করে, তারপরে টাকা দেয়, এর আগে টাকা দেয় না। তা যারা নাকি রুবি রত্ন পাথর পরতে চান তারা অবশ্যই পরতে পারেন, তবে তার আগে কোনো ভালো জ্যোতিষী দিয়ে আপনারা দেখিয়ে নেবেন আপনাদের জন্য রুবি রত্ন পাথর কতটা প্রয়োজন। এবং রুবি রত্ন পাথর যদি আপনার স্যুট না খায় তাহলে কিভাবে বুঝবেন? আপনি অনেক অপমানিত হবেন, আপনাকে মানুষ কথা শোনাবে, আপনার ঘরে অযথাই জিনিসপত্র ভাঙচুর হবে। এই ধরনের লক্ষণ যদি আপনি দেখেন তাহলে রুবি রত্ন পাথর খুলে ফেলবেন, কারণ এটা হচ্ছে প্রথম সিমটম। এরপরে ভয়ঙ্করভাবে ক্ষতি করতে পারে রুবি রত্ন পাথর। তার আগে আপনি অবশ্যই জেনে নেবেন আপনার জন্য রুবি রত্ন পাথর কতটা দরকার, তারপরে রুবি রত্ন পাথর পরবেন, এছাড়া পরবেন না, কারণ রুবি রত্ন পাথরের সাইড এফেক্ট অনেক ভয়ঙ্কর হতে পারে।